জাতীয় বক্সিংয়ে প্রথমবার খেলতে নেমেই স্বর্ণ জিতলেন যুক্তরাষ্ট্র প্রবাসী জিনাত ফেরদৌস। বাউন্ন কেজি ওজন শ্রেণীর ফাইনালে আফরা খন্দকারকে হারিয়ে সেরা হয়েছেন তিনি। আজ একত্রিশ জুলাই মোহাম্মদ আলী বক্সিং স্টেডিয়ামে অনুষ্ঠিত ফাইনাল ম্যাচটি সহজেই জিতে নেন জিনাত। তিন সেটের লড়াইয়ে রিংয়ে একচ্ছত্র আধিপত্য দেখিয়েছেন একত্রিশ বছর বয়সী এই বক্সার। এই ম্যাচ ঘিরে পল্টনের বক্সিং স্টেডিয়ামে সবার মাঝে ছিল অন্যরকম রোমাঞ্চ। জিনাত এর আগে আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশের হয়ে খেলেছেন, তবে ঘরোয়া প্রতিযোগিতায় খেলতে এসেছেন এই প্রথমবার। নরসিংদীর গুড will boxing ক্লাবের হয়ে প্রথমবার ঘরোয়া বক্সিংয়ের রিংয়ে নেমে আলো ছড়িয়েছেন তিনি। তার আলোয় আলোকিত হয়েছে দেশের বক্সিং। জিনাত শুরু থেকে আক্রমণাত্মক খেলে গেছেন, এটাই ছিল তার জেতার কৌশল। এদিকে শুরু থেকে ডিফেন্সিভ খেলে গেছেন আফরা, প্রতিপক্ষকে কোনো চ্যালেঞ্জই জানাতে পারেননি তিনি। ডিফেন্সিভ কৌশলে না খেলে আক্রমণাত্মক খেললে ভালো করতেন তিনি, এমনটা মনে করছেন উপস্থিত অনেকেই। পরের বার খেলা হলে জিনাতকে হারানোর প্রত্যাশার কথা জানিয়েছেন আফরা। এদিকে আফরার খেলা দেখতে স্টেডিয়ামে এসেছিলেন তার বোন জাতীয় নারী ফুটবল দলের অধিনায়ক আফাইদা খন্দকার ও তাদের বাবা মা। বোনের খেলা প্রসঙ্গে জানতে চাইলে তিনি বলেন, প্রতিপক্ষ জিনাত অনেক ভালো বক্সার। আফরা তিন রাউন্ড খেলেছে, এটিই যথেষ্ট।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।